এই জন্য আমরা প্রথমে মোবাইলের যে গ্যালারি, এই অপশনটার উপরে টাচ করব। এরপর ডান দিকে দেখো অ্যালবাম লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখো ডিলিট আইটেমস, এটার মধ্যে টাচ করব। দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন ফটো এবং ভিডিও আছে যেগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম। তো এগুলো যদি আমি ফিরিয়ে নিতে চাই তাহলে কিভাবে ফিরিয়ে নিব? এই যে ধরো আমি এই ফটোটা ফিরিয়ে আনতে চাচ্ছি, তাই এটার উপরে আমি টাচ করে ধরে রাখবো। এই যে নিচে দেখো একটা টিক চিহ্ন উঠে গেছে। এবার নিচের দিকে দেখো রিস্টোর, এটার মধ্যে টাচ করব। ফটোটা কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। তো বন্ধুরা, যেই ফটোটি আমি এখান থেকে উদ্ধার করেছি সেটা একবার গ্যালারিতে গিয়ে দেখি যে সেই ফটোটি পাওয়া যায় কিনা। এখান থেকে বের হয়ে গেলাম। এবার গ্যালারি, এটার মধ্যে টাচ করব। অল ফটোস, এটার মধ্যে টাচ করছে। এই যে দেখো, এই ফটোটি কিন্তু আমি ডিলিট করে দিয়েছিলাম, এটা আবার গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা, সব ফটো ভিডিও ফাইল কিন্তু এখান থেকে উদ্ধার করতে পারবে না, কিংবা সবার মোবাইলে যদি এই সুবিধাটি না থাকে তাহলে তারা কিভাবে করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যে নিচের ডান দিকে সার্চ অপশন আছে, এটার মধ্যে টাচ করব। উপরে এখানে লিখব all recovery photos and videos, নিচের ডান দিকে সার্চ অপশন আছে, এটার মধ্যে টাচ করব। স্ক্রল ডাউন করে সামান্য নিচের দিকে চলে যাব। এই যে লোগোটা ভালো করে দেখে নাও, all recovery photos and videos, এটার মধ্যে টাচ করব। এই যে দেখো ডান দিকে ওপেন লেখা আছে, কারণ এটা আমার ইনস্টল করাই আছে। আশা করি তোমরা সবাই জানো কীভাবে ইনস্টল করতে হয়। তো এখান থেকে বের হয়ে যাব। আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি। এই যে দেখো all recovery photos and videos, এটার মধ্যে টাচ করব। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর এখানে দেখো বিভিন্ন ভাষা আছে, নিচের দিকে গেলে তুমি বাংলাও পেয়ে যাবে। তো আমি ইংরেজি এটাই সিলেক্ট করছি, এটার মধ্যে টাচ করলাম। উপরে দেখো সেভ অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার নিচে নেক্সট, আরেকবার নেক্সট দেওয়ার পরে এই যে দেখো গেট স্টার্টেড, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে সবার উপরে দেখো recovery photos, recovery videos, recovery other files, recovered files. এখানে তুমি যদি ফটো ফিরিয়ে আনতে চাও, তোমার ডিলিট হওয়া ফটোগুলি যদি ফিরিয়ে আনতে চাও তাহলে উপরটার মধ্যে টাচ করবে। আর রিকভার ভিডিও, যদি তোমার ভিডিও ডিলিট হয়ে থাকে সেই ভিডিও যদি ফিরিয়ে আনতে চাও তাহলে এই যে রিকভার ভিডিওস, এটার মধ্যে টাচ করবে। তো আমি রিকভার ভিডিওস এটার মধ্যে টাচ করছি। টাচ করার পর এই যে এটার উপরে আরেকবার টাচ করব। দেখো এখানে ডিলিট হওয়া 35টি ভিডিও খুঁজে পেয়েছে। তো নিচে ওকে লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এখানে সবগুলো হচ্ছে ডিলিট করা ভিডিও, যেগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম, অল, এটার মধ্যে টাচ করছি। তো এটা যদি আমি ফিরিয়ে আনতে চাই, এই যে 2 মিনিট 50 সেকেন্ড, এই ভিডিওটা যদি আমি ফিরিয়ে আনতে চাই তাহলে যে এটার উপরে টাচ করব। টাচ করলাম, এই যে দেখো একটা টিক চিহ্নর মতো উঠেছে। এবার উপরে দেখো রিকভার লেখা আছে, এটার মধ্যে টাচ করব। দেখো রিকভারিং, অর্থাৎ ফাইলটি কিন্তু ফেরত আসছে, রিকভারি সাকসেস।